আজকে আমরা হুট করে একটা প্ল্যান করে ফেলি যে আমরা সব ফ্রেন্ডরা মিলে দই খেতে যাব, বাগুটিয়ার বিখ্যাত দই। তো যেই বলা সেই কাজ, তাড়াতাড়ি করে সবাই আমরা সিএনজিতে করে সবাই চলে যাচ্ছি বিখ্যাত দই খাওয়ার জন্য। তারপর সিএনজির থেকে নেমে আমরা সবাই একটু তাড়াতাড়ি করে চলে যাচ্ছি দই খাওয়ার জন্য। আমরা মূলত সবাই চেয়েছিলাম যে যে বাড়িতে দই বানাই সেই বাড়িতে আমরা ফ্রেশ দই কিনে খাবো, কিন্তু ভাগ্যবশত আমাদের সেই লোকটা বাড়িতে ছিল না, যে কারণে আমাদের সবাইকে দোকানে গিয়ে দইটা কিনে খেতে হয়। তারপর সবাই মিলে দোকানের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো এইদিকে রাস্তা দিয়ে আমরা সবাই চলে যাচ্ছি সেই দোকানে, আমরা দই কিনে খাবো সব ফ্রেন্ডরা মিলে। তো এই হচ্ছে আমার সব ফ্রেন্ড, টুকু ফ্রেন্ড। তারপর সবাই আমরা হাঁটি হাঁটি পা করে আমাদের আসল গন্তব্যে আমরা পৌঁছে যাই। তো আমরা দোকানেও চলে আসছি দই কেনার জন্য। তো এখান থেকে আমরা একটি দই কিনে তারপর হচ্ছে বাসায় চলে যাব। তো ফ্রেন্ডরা মিলে সবাই একসাথে থাকলে আসলে মজাটা অন্যরকম। তো ভাই এইদিকে দইটা নিয়ে নিল। দোকানে দইয়ের পাশাপাশি নানান ধরনের মিষ্টিও ছিল। আর অবশ্যই যাদের মিষ্টি পছন্দ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা, ঠিক আছে? কারণ আমি নিজেও অনেক মিষ্টি অনেক পছন্দ করি, যেটা আমার অনেক ফেভারিট। তারপর দইটা নিয়ে আমরা সব ফ্রেন্ডরা মিলে চলে গেলাম আমার ফ্রেন্ডের বাড়ি। তো এখানে আমার ফ্রেন্ডদের সাথে একটু দুষ্টামি করতেছিলাম সবাই মিলে। তো তারপর চলে গেলাম আমাদের ফ্রেন্ডের বাড়িতে। তো এখানে যাওয়ার সাথে সাথে আমাদের ঠান্ডা ঠান্ডা শরবত আমাদের ফ্রেন্ড আমাদেরকে বানিয়ে দিল সবাইকে। তা আমিও খেলাম। অনেক ধন্যবাদ নিপুণ তোমাকে সুন্দর শরবত বানিয়ে খাওয়ানোর জন্য ধন্যবাদ। তো তারপর সব ফ্রেন্ডরা মিলে শরবত খাওয়ার পর আমরা একটু আড্ডা দিতেছিলাম। তারপর আমরা আসলে মূলত আসছি দইটা সবাই মিলে খাবো একসাথে বসে। তো সবাইকে নিপুণ সার্ভ করে দিল সবার জন্যই। নিপুণ অনেক সুন্দর আয়োজন করেছে। নিপুণ তোমাকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, যারা বাগুটিয়া আসবেন অবশ্যই বাগুটিয়ার দই খেয়ে যাবেন, কারণ বাগুটিয়ার দই অনেক মজা, আমরা খেয়েছি অনেক। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই ভাবলাম যে অনেক দেরি হয়ে গেছে, সবাই যার যার বাসার থেকে অনেকবার ফোন দিয়েছে, এই কারণে আমরা তাড়াতাড়ি করে ওইখান থেকে চলে আসি। তো আমার ছোটো বোনের জন্য একটা কোন আইসক্রিম নিয়ে যাচ্ছি। এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফিজ।